হ্যালো বন্ধুরা, আমি পরশুদিন পূজাকে নিয়ে একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম। তারপরে আমি পূজার কয়েক শর্টস আর কি, ওর ভিডিও আমি খুব একটা দেখি না, আমাকে কেউ কেউ পাঠায়, আমার হোয়াটসঅ্যাপে পাঠায়, তো পাঠিয়েছে, দেখলাম কালকে পূজার একটা শর্টস এসছে, রিলস আর কি, যে সেখানে ওর হাজব্যান্ড ওর হাজব্যান্ড একটি ভয়েস দিয়েছে এবং ভয়েসে বলা হচ্ছে যে পূজার অপারেশন হয়ে গেল, কিছুই খেতে পাচ্ছে না, খেলে বমি করে দিচ্ছে, কারণ ওর হয়তো গলস্টোন আছে, সেই গলস্টোনের জন্য ওর হচ্ছে, মানে ওর আরও একাধিক অপারেশন হবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো ওর ব্রেস্ট যে ক্যান্সার, তার জন্য ব্রেস্ট কেটে বাদ দিয়েছে, যেটা বোঝা গেল সম্ভবত রাইট সাইডের ব্রেস্ট ওর বাদ চলে গেছে, এবার লেফট সাইড বাকি আছে, ওটাও হবে, দাঁড়াও ধীরে ধীরে। একটা ক্রাউড ফান্ডিং থেকে একটা ব্রেস্ট বাদ গেছে, এবার আবার এসে আবার ক্রাউড ফান্ডিং হবে, তারপর আরেকটা ব্রেস্ট বাদ যাবে, তারপর আবার ক্রাউড ফান্ডিং হবে, তারপর গলস্টোন হবে, তারপর আবার ক্রাউড ফান্ডিং হবে, তারপর ফাইব্রয়েড, তারপর আবার ক্রাউড ফান্ডিং, তারপরে ওই দাঁতে টিউমার, আর মানে ওর ওভারঅল তো প্রচুর অসুস্থতা, এগুলো সব হবে, এক একটা করে ক্রাউড ফান্ডিং হোক। যাই হোক, তারপরে তো দেখলাম পূজার ওটি হয়ে গেছে, ভেলোরে তো পূজা আছে, আমি তো তোমাদের বলেই দিয়েছিলাম, তো পূজার অলরেডি ওটি হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, আমি তোমাদেরকে প্রমাণও দিয়ে দিতে পারবো, প্রমাণগুলো দেবো, আর একটু কিছু জিনিস আমার হাতে আসা বাকি আছে, সেগুলো আসুক তারপরে দেবো। আর তাছাড়া তোমরা অনেকে আমাকে অনেক কমেন্টস করেছো, আমি একটু বলে দিতে চাই, এফবি থেকেও অনেকে কমেন্টস করেছো যে ম্যাডাম প্লিজ এফবিতে কেউ নেই ওর এই নোংরামি ধরার জন্য। আমিও সিম্প্যাথেটিক হয়ে ওকে টাকা দিয়েছিলাম, কিন্তু অনেক কিছু মেলাতে না পেরে বুঝতে পেরেছি খুব চিটিংবাজ নোংরা। তো প্লিজ এফবিতে এসেও ভিডিও করুন। প্রথমত আমি তোমাদেরকে বলছি, কারোর জন্য আমি আমার নিজের জায়গা তো কখনোই নষ্ট করব না। এফবিটা হচ্ছে একটা অন্যরকম জোন, এফবিটা হচ্ছে কি আমাদের একদম পরিচিত মানুষজন থাকে, শুধু আমার রিলেটিভস নয়, সেখানে আমার মানে এরকম অনেক কিছু মানুষ যা থাকে যাদের সাথে অন্যরকম একটা সম্পর্ক থাকে, যেমন আমার হাজব্যান্ডের অফিস কলিগরা থাকে, তারপরে আমার মেয়ের স্কুলের একটা জোন থাকে। তো সেইখানে আমি Controversy Video দিই না, কখনোই দিই না, কারণ এই কন্ট্রোভার্সি কিন্তু সবাই পছন্দ করে না, দেখে না, কিছু সংখ্যক মানুষ দেখে, সবাই এগুলো বোঝেও না, এত সময়ও নেই। আর এফবিতে এগুলো খুব একটা চলে না, এফবিতে মানুষ অন্যরকম কিছু জানতে চায়, যার কারণে আমি এফবিতে ভিডিও দিই না। তা নাহলে এই ভিডিওগুলো আমি এফবিতে অনেক আগে থেকেই দিতে পারতাম, যেই জন্য আমি দিই না। তবে আমি তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা যখন সবাই সবটা বুঝতে পারছো, তোমরা তো ভিউয়ার্স, তোমাদের জন্যই আমাদের ভিডিওস চলে, তোমরা কিছু করতে পারছো না, তোমাদের কি হাত পা এতটাই বাঁধা, তোমরা মানুষকে সতর্ক করতে পারছো না? হ্যাঁ, তোমাদের হয়তো মেবি চ্যানেল নেই, কিন্তু এফবিতে তো প্রত্যেকেরই আইডি আছে। আর এফবিতে আমি অ্যাক্টিভ নই, আমি ভিডিও করি না, তোমরা দেখেছো, তোমাদের তো নিশ্চয়ই প্রত্যেকের এফবিতে প্রত্যেকের আইডি আছে। তো সেখান থেকে তোমরা কি যারা ভিউয়ার্স আছো তারা তারা কি তোমরা ট্যাগ করে করে এই ধরনের ভিডিওস করতে পারো করতে পারো না যে মিথ্যে কথা বলছে? ওয়াইটিতে আমি যেহেতু আছি, আমি ওয়াইটিতে ওকে নিয়ে কথা বলছি, কথা বলবো, যে কটা আমার মনে হবে সে কটা কথাই বলবো, কারণ আমি তোমাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দিয়েছি। এরপরে ডিসিশান তোমাদের, যারা এখনও ওকে বিশ্বাস করে ওকে বিলিভ করছে, ওর পাশে দাঁড়াচ্ছে, দাঁড়াক না, আমার তো কিচ্ছু বলার নেই, বোকা কেউ হলে তারা হবে বা তোমরা হবে, আমার আমি তো হব না, আমার বারবার বলতে আসার দরকার নেই। হ্যাঁ অবশ্যই এটা আমার কন্টেন্ট, এটা করে আমি অবশ্যই ডেফিনেটলি পয়সা পাচ্ছি, পয়সা পাওয়ার জন্যই কন্টেন্ট করছি, কিন্তু তার থেকেও বড় কথা, মানুষ একটা মানুষ এতটা প্রতারণা করে মিথ্যে কথা দিয়ে মিথ্যে বলে মানুষকে বোকা বানিয়ে ইনকাম করছে লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা। একটা খবর আমার কাছে এসেছে, খবরের সত্যতা আমি জানি না, আমার কাছে কোনো প্রমাণ নেই, শুধু আমি শুনেছি, আমি অ্যামাউন্ট ট্যামাউন্ট কিচ্ছু বলবো না। সেটা হলো কি, ও নাকি ক্রাউড ফান্ডিং করে বিএমটির নাম করে ডিসেম্বর মাসে ও বিএমটির জন্য টাকা তোলে ডিসেম্বর মাসে, সেই প্রমাণ সব আমার কাছে আছে। আমি একটা ভিডিওতে ডেফিনেটলি সমস্ত অডিও থেকে এই সমস্ত প্রমাণ আমি সাবমিট করবো, ডেফিনেটলি করবো। তবে কিছু জিনিস আমার হাতে আর একটু আসুক, তারপরে আমি সবটা করবো। এখন আমি কোনো কিছু হাইলাইট করতে চাইছি না। তো যেটা বলছি, তো সেই থেকে ও তারপরে তো এই কিছুদিন আগেও ক্রাউড ফান্ডিং করেছে এবং এফবি থেকে বেশ মোটা অঙ্কের টাকাও তুলেছে। তো সেটা থেকে নাকি ও একটা ও নিজের জন্য প্রপার্টি নিয়েছে, এটা আমি শুনেছি। আমি এর সত্যতা সত্যি জানি না, আমার কাছে এর কোনো প্রমাণ নেই। তবে আমাকে একজন বললো, মানে সে অন্য জায়গা থেকে শুনেছে, তাকে নাকি বলেছে তার কাছে ইনফরমেশান আছে এবং অ্যামাউন্টও বলেছে কত লাখ টাকার অ্যামাউন্ট ও তুলেছে, কত লাখ টাকা, একটা হিউজ অ্যামাউন্ট ও তুলেছে, সেখান থেকেও একটা প্রপার্টি নিয়েছে। এই সত্যতা আমি জানি না, আমি জাস্ট একটু আগেই কথাটা শুনলাম। তো যেটা বলতে চাইছি, তো এই সমস্ত জিনিসগুলো ও দেখো, এবার ও প্রপার্টি নিক বা না নিক, ও অত লাখ টাকা তুলুক বা না তুলুক, ও তো টাকা তুলেছে, ও ক্রাউড ফান্ডিং করেছে রোগটাকে বিক্রি করে। এবার যখন ও বলছে যে ওর ওটি হয়ে গেছে, কালকে ও একটা কমিউনিটি, কালকেই তো দিয়েছে একটা কমিউনিটি বোধহয় দিয়েছে, হুইল চেয়ারে বসে আছে একটা কমিউনিটি দিয়েছে, নিশ্চয়ই তোমরা দেখেছো কমিউনিটিটা। তো সেটা আমি ওর কমিউনিটি দেখিনি, আমার কাছে ওর হুইল চেয়ারে ও যে পিক তুলেছে ওখান থেকে সেই পিক আমার কাছে চলে এসেছে, ভেলোর থেকে এসেছে হোয়াটসঅ্যাপে, আমি আমার কাছে পিকটা আছে। তো সেখানে সে আমাকে জানালো যে ওর সুগার টেস্ট হয়েছে, আর ও লিফটে করে নেমেছে, আমাদের সামনে থেকে নেমেছে, ও কথাবার্তা বলেছে, ও হেমাটোলজি ডিপার্টমেন্টের জেনারেল ডক্টর দেখাবে বলে, জুনিয়র ডক্টর দেখাবে বলে, যাতে আমি আমার সামনে না পড়ে যায়, যেহেতু ও ওকে একবার মানে ইন্টারোগেট করা হয়েছে, ধরা হয়েছে যে তোমার তো এই ওটি হবে, এই এই তাহলে কবে হবে, ও তখন ডিনাই, মানে ও তখন ডিনাই না, ও বলেছে ডক্টর তো নেই, এক মাসের ছুটিতে আছে উদয় কুলকার্নি, তো আমি তো ওনার পেশেন্ট, ওনার সাইন ছাড়া তো কোনো ওটি হবে না, কোনো কিছু হবে না, আমার হবে, সব হবে, বিএমটিও হবে, সব হবে, এ টু জেড হবে। তো কালকেই তোমাদেরকে আমি সেই কথা, মানে সরি পরশুদিন এই কথাগুলো আমি তোমাদেরকে জানিয়েছি। তো যাই হোক, তো তারপরে সে আমাকে বললো যে আমি অবাক হয়ে গেলাম, ও আমার আমাদের সঙ্গে দেখা হয়েছে তখন দুটো দুটোর মতো বাজে, দুটো কি আড়াইটা। তারপরে ও কমিউনিটিটা দিয়েছে ক ঘন্টার মধ্যে তোমরা দেখবে, আমি ওর কমিউনিটি দেখিনি। তো নিচে হুইল চেয়ার ভর্তি থাকে সিএমসিতে, হুইল চেয়ার মানে এই ধরনের অনেক পেশেন্ট থাকে, যে কোনো নার্সিংহোম হোক হসপিটাল হোক, এগুলো তো থাকেই, আর ওরকম জায়গায় তো ভর্তি থাকে। তো ওর একটা ব্লাড টেস্ট হবে, তো ও তখন ইচ্ছাকৃত হুইল চেয়ারটাতে বসেছে এবং ও দেখবে ওখানে দেখা যাচ্ছে ওর এখানে সুই ফুটিয়ে একটু ব্লাড, মানে ওই সুগার টেস্টে যে ব্লাডটা নেওয়া হয় সেই সুই ফুটিয়ে ওর ব্লাডটা নেওয়া হয়েছে। তাতে নাকি ও আর ও ওড়নাটা এমনভাবে দিয়েছে মনে হচ্ছে চুলগুলো কেটে ফেলা হয়েছে, ছোটো ছোটো চুল ওর, ও এমনভাবে, ওটা শুধুমাত্র মানুষকে বোকা বানাবে বলে ওই ফটোটা তোলা, ওই ভিডিওটা করা, শুধুমাত্র ওদের পরিকল্পিত ভিডিও, ওর কোনো ওই রকম কোনো টেস্ট ওর হয়নি। কারণ কালকে দুটো থেকে আড়াইটার সময় কালকে মিনস পরশু দিন, আমি ভিডিওটা আজকে রাতে করছি বলে কালকে কালকে আসছে, পরশু দিন আর কি দুটো থেকে আড়াইটার সময় ওর সাথে দেখা হয়েছে। ও সুস্থ স্বাভাবিক একা একা হেঁটে চলে কথা বলে লিফট থেকে নেমে ভিডিও মানে ওই ডাক্তারের কাছে গেছে। আর একটা কথা তোমাদেরকে বলছি, ও কদিন আগে বলেছিল না যে ওর হাজব্যান্ডের অ্যাক্সিডেন্টের সময় ফোনটা নাকি চুরি হয়ে গেছিলো, বলেছিল না ফোনটা চুরি হয়ে গেছিলো, যার জন্য ও লং ভিডিও দিতে পারছে না, ওর ফোনটা ওর হাজব্যান্ড নিয়ে গেছে সেই কারণে দিতে পারছে না, পয়সা নেই তো বেচারি ট্রিটমেন্টই করাতে আসতে পারছে না, টিকিটই নাকি কনফার্ম হয়নি। তো যারা, আমি তোমাদের বলছি যারা ক্যান্সার পেশেন্ট, বিএমটি পেশেন্ট, এদের টিকিট আপনা আপনি কনফার্ম হয়ে যায়, বুঝতে পেরেছো? মানে এদের টিকিট সবার আগে দেবে, আর এদের টিকিটের দাম অনেক কম, অনেক অনেক কম। কারণ এখান থেকে এই ধরনের পেশেন্ট অনেক যায়। যে আমার খবর দিয়েছে সে বললে আমি দশ বছর ধরে যাতায়াত করছি সিএমসিতে, ও তো তিন বছর ধরে, আমরা দশ বছর ধরে, আমাদের তিন মাস পর পর চেক আপ, আমরা তিন মাস পর পর আসি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওর টিকিট কনফার্ম হয়নি বললেই হলো, কাকে বোকা বানাবে? ও আমাকে বোকা বানাতে পারবে না। যাই হোক গেল, এগুলো গেল। তো তারপরে যেটা বলতে চাইছি যে ও ওইভাবে ফটোটা তুলে এখানে মানুষকে বোকা বানানোর জন্য মানে কমিউনিটিটা দিল। আর ওই ধরনের ভিডিও শর্টসে দিচ্ছে, দেখবে ও লং ভিডিও দিচ্ছে না, কারণ ও জানে ওয়াইটিতে আমি আছি, যার কারণে ও সেইভাবে লং ভিডিও দিয়ে খেলতে পারছে না, খেলছে ও এফবিতে। আর এফবিতেও আমার মেইন আইডি, আরেকটা আইডি থেকে যে ওকে মেইন আইডি ব্লক করে দেওয়ার পর আরেকটা আইডি থেকে ফলো করছিলাম আর কি, সেই আইডিটা ব্লক করে দিয়েছে। ইভেন আমার হাজব্যান্ড, মানে আমার প্রোফাইলে গিয়ে আমার হাজব্যান্ডকে খুঁজে তার আইডিটিকেও ও ব্লক করেছে। আজকে আমি চেক করছিলাম, দেখলাম সেখান থেকেও ব্লক করে দিয়েছে। যাই হোক, তারপরেও আমার আমার আরও পেজ আছে, তো আমি সেখান থেকেও দেখতে পাই। এবার যেহেতু আমি এফবিতে অ্যাক্টিভ নই, তাই সবসময় আমি এফবিতে যাই না, দেখি না, কেউ আমাকে নক করলে তখনই যাই আমি, অন্য আইডি ধরে ওর সবটা দেখি। এবং দেখলাম ইউটিউবে যে রিলসও দিয়েছে, এফবিতেও সেই রিলস দিয়েছে, ওর ওটি হয়ে গেছে। কি নোংরা, এত নোংরা, এত নোংরা, এত নোংরা, মানে এরা, আমার এখন কথাটা বলতে খুব নোংরা লাগছে, মানে খারাপ লাগছে, আমি একটা মেয়ে হয়ে বলতে পারছি না। এরা অর্থের জন্য সব করতে পারে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, আমি আর কথাটা মুখে আনতে চাই না। যার হাজব্যান্ড তাকে এইভাবে নোংরামিতে সাপোর্ট করে, সেই মেয়েটি তো উদার মনে নোংরামি করবে। ও একটা সাইড, এই পাশটা ঢাকা, ওর ওর মানে রাইট সাইডটাই হয়েছে, একটা এখানে ব্যান্ডেজের মতো রাখা, যে আন্ডার আর্মসে ওরকম ড্র করে যারা দিতে পারে, নাক থেকে রক্ত পচে দিতে পারে, তাদের কাছে কিচ্ছু অসম্ভব নয়, কিচ্ছু না। তো ওইভাবে দেখো তোমরা, মানে একটা টাওয়াল দেওয়া আর বর পা কাঁথা দিয়ে মানে নিয়ে গেছে বাড়ি থেকে, ওর বর পা চাপছে আর বলছে ওর অপারেশন তো হয়ে গেছে, খেতে পাচ্ছে না, এই সেই। মানে একটা হাজব্যান্ড, আমরা শাড়ি পরলে, আমরা মেয়েরা শাড়ি পরলে কিছু কিছু পোর্শন আমাদের ফাঁকা থাকে, তো আমার হাজব্যান্ড যদি এমন ধরো যে জিনিসটা দেখা যাওয়ার মতো নয়, অনেক সময় হয়ে যায়, পেটের কোনো পোর্শন হয়তো বেরিয়ে যায়, সেটা নিয়েও পর্যন্ত অশান্তি করে। আর এটা হাজব্যান্ড, এ তো বউকে, আমার তো মনে হয় ও বউকে অন্য জায়গাতে বিক্রিও করে ফেলতে পারে।
এতটা পয়সার মুড়িয়া, মানে ওই যে বললাম না চিটিংবাজরা ঘরে বসে বসে যদি বিনা মানে কষ্টে আর কি, কোনো কষ্ট করা ছাড়া লাখ লাখ টাকার মুখ দেখে ফেলে, তো পয়সার গন্ধ বড় গন্ধ। যে মানুষটা কালকে সুগার টেস্ট হলো, কালকে দেখা হলো, মানে আমি যেহেতু আজকে রাতে ভিডিও করছি তাই বারবার কালকে আসছে, দেখা হলো তাদের সঙ্গে কথা বলে দুটো আড়াইটায়, তার নাকি ওটি হয়ে সে মানে তাকে হসপিটাল থেকে ছেড়ে দিয়েছে, সে হোটেলে শিফট হয়ে গেছে। তোমাদের মনের প্রশ্নটা আসবে না, তাই তো? ও আজকে ওখানে গেছে, আমার কাছে যে খবরটা আছে বৃহস্পতিবার না শুক্রবার ও ওখানে গেছে, ভেলোরে গেছে, বুঝতে পেরেছো? এবং যেটা আমি জানলাম, ওর ও যেহেতু ক্যান্সার পেশেন্ট, ও তো চেক আপ করছে, কিছু কিছু একটা আওয়াজ আসছে মনে হচ্ছে বাইরে থেকে, অনেকটা রাত তো সেই জন্য। যাই হোক, তো যেটা বলতে চাই, তো ওর ডাক্তার নেক্সট ডাক্তার আবার ওর সোমবার সোমবার মানে ক্যান্সার পেশেন্টদের একটা টাইম, মানে সপ্তাহে হয়তো দুদিন দেখে, বিএমটি পেশেন্টদের দুদিন দেখে, এরকম করে যেই ধরনের রোগের পেশেন্টরা যায় তাদের জন্য ডাক্তার সপ্তাহে দুদিন করে এরকম থাকে। তো ওরা ডাক্তার হচ্ছে সোমবার, এর আগে ওর ওটি হয়ে গেল। যে ডক্টরের আন্ডারে ওর ট্রিটমেন্ট হয়েছে উদয় কুলকার্নি, সে এক মাসের ছুটিতে আছে, আমি তোমাদেরকে এর আগের ভিডিওতেই বলেছি। সেই ডক্টরের সাইন ছাড়া নাকি ওর কিছুই হবে না, অথচ অথচ তারপরে ওর ওটি হয়ে গেল। যে মানুষটি কালকে দুটো আড়াইটা পর্যন্ত তাকে দেখেছে দুপুরবেলা, সে মানুষটি আজকে সন্ধ্যার সময় ভিডিও দিচ্ছে তার ওটি হয়ে গিয়ে তাকে রুমে শিফট করে দিয়েছে। একটা ব্রেস্ট ক্যান্সারের মতো ওটি উঠলো ভাই আর কটক চাই, উঠলো ভাই আর কটক চাই। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো বায়োপসি হয়েছে, বায়োপসি হতে পারে, এখান থেকে মাংস নিয়ে বায়োপসি যে কোনো মানুষের হতে পারে, যে কোনো সাসপেক্টেড পেশেন্টের ক্ষেত্রে বায়োপসি হয়। তবে আমি এখন ড্যাম শিওর হয়ে বলছি ওর বায়োপসিও হয়নি, ওর বায়োপসি হয়নি, কারণ বায়োপসি হতে গেলে এই ধরনের নয়, এরমভাবে বায়োপসি হয় না। মানে ও যেরকম ফেক ধাড়ি আর মাথার মধ্যে একটা মেয়ের টুপি নাকি টুপি একটা পরে, এগুলো ওরা বাড়ি থেকে প্ল্যান সাজিয়ে টাজিয়ে নিয়ে গিয়ে করেছে, মাথায় টুপি টুপি দিয়ে একবারে এরকম কিচ্ছু হয়নি। এটা ইচ্ছাকৃত, যেহেতু বলেছিল ব্রেস্ট ক্যান্সারের ওর ওটি হবে, সেটা দিতে হবে এখানে আর কি ভিডিওতে, যার কারণে এই ভিডিওটা ইচ্ছাকৃত শর্টসের মাধ্যমে আসলো। এটা ওরা প্ল্যান করেই করলো, পুরো প্ল্যান, প্রি প্ল্যানিং। ওর কোনো ওটি হয়নি, ওর কিচ্ছু হয়নি, কিচ্ছু না, নাথিং। এবার তোমরা বুঝে দেখো, এই এই রকম নোংরা মানুষদের সোশ্যাল মিডিয়ায় থাকাটাই উচিত নয়, থাকাটা একে সোশ্যাল মিডিয়া থেকেই তাড়িয়ে দেওয়া উচিত, সেটা এফবি হোক বা ওয়াইটি হোক। এবার তোমরা ভিউয়ার্সরা, ভিউয়ার্সদের জন্য আমরা ভিডিও করি, তো সেখানে তোমরা ভিউয়ার্সরা ওকে কিভাবে কি করবে, কি পানিশ করতে পারো, তোমাদের আমার মনে হয় ওর এগেনস্টে যাওয়া উচিত। ও যা অতিরিক্ত বাড়াবাড়ি করছে, ওকে প্রথমে যখন ভিডিও করেছিলাম ওকে কিছু কথা বলেছি, ভদ্রভাবে বুঝিয়ে বলেছিলাম, ও তাতে শোনেনি। তারপরে ওর কিছু জিনিস আমাকে এখানে এক্সপোজ করতে হয়েছিল। তারপরেও এতটা অসভ্য আর এতটা ডেসপারেট এরা যে তারপরেও এদের কোনো লজ্জা নেই। দেখতে পাচ্ছ তো, কোনো লজ্জা নেই। যেখানে ও জানে যে ও যেখানে ভেলোরে এখন আছে, সেখানে ওর পরিচিত এমন অনেক লোক ভেলোরে আছে প্রেজেন্ট, তারাও ওখানে চেক আপে গেছে, তারা দেখছে ওকে, তারপরে ও এই এই ধরনের নোংরামি ওরা দিতে পারে। তো আমার মনে হয় এবার এর এগেনস্টে একটা স্টেপ প্রত্যেকের নেওয়া উচিত। তোমরা ভিউয়ার্সরা তোমরা এই কাজটা করলে অনেক বেশি শক্তপোক্ত হবে। শুধু তোমাদেরকে একটা কথাই বলছি, তোমরা তো ওর ভিডিও দেখছো, তো তোমরা ওকে শুধু বলো ওর যে ওটি হয়ে গেছে, বললে তো ওটি হয়ে গেছে, তো বায়োপসি তো আর বলেনি যে ওর বায়োপসি হয়েছে, বলেছে ওটি হয়েছে। তো ওর যে ওটি হয়েছে সেই রিপোর্টসগুলো দেখাতে বলো, সেই একটা ডকুমেন্টস মানে প্রেসক্রিপশন, কোন ডক্টর ওকে সাইন করলো যে মানে কয়েক ঘন্টার মধ্যে ওটি হয়ে সে রুমে শিফট হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো সেই ডক্টরের প্রেসক্রিপশনটা শো করতে পারে, কারণ তোমরা টাকা দিয়েছো, তোমাদের অধিকার আছে এটা দেখার। আমি টাকা দিইনি, আমি ভিডিও করতে পারি, আমি কিন্তু টাকা দিইনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি পারি না, এটা তোমরা পারো, তোমরা করো। তারপরেও বলবো যে আমার পক্ষে যতটুকু সম্ভব নিশ্চয়ই আমি আমার মতো করে চেষ্টা করবো, সেটা আমি তোমাদের সাথে ডিসকাস নাই বা করলাম, তবে এটা বন্ধ হওয়া উচিত এটুকুই বলবো। আর এফবি, এফবিতে আমি নেই, এফবিতেও নোংরামি প্রচুর পরিমাণে করছে। যারা এফবি থেকে আমাকে নক করেছে তাদেরকে বলছি, তোমাদের নিশ্চয়ই আইডিয়া আছে, তোমরা একটা করে ছোটো ছোটো মানে শর্টসের মাধ্যমে ট্যাগ করে করে প্লিজ তোমরা এটার এগেনস্টে রুখে দাঁড়াও। এবং তোমরা যাদের পক্ষে পসিবল, যাদের পক্ষে পসিবল তারা মানবাধিকার কর্মী মানে এই হিউম্যান রাইটস হোক বা কোনো থানাকে হোক বা এরকম কোনো জায়গা যেগুলো আছে অ্যাসোসিয়েশন, সেরকম জায়গায় তোমরা ট্যাগ করো, যাদের কাছে ওদের এই নোংরামির ভিডিওগুলো পৌঁছায় আর কি, মানে ওরা ডকুমেন্টস শো করুক, ওরা যদি রিয়েল হয় তাকে ডকুমেন্টস শো করুক, বুঝতে পেরেছো? ওরা তো সেটা কোনোদিনও পারবে না, এতদিন ধরে শুধু ক্রাউড ফান্ডিং করে গেছে, একটা ডকুমেন্টস কোনোদিনও শো করেনি। তো আমি বলবো তোমাদের যার যেরকম যেরকম পরিমাণে যার সোর্স আছে তারা প্লিজ নিজেদের আইডি থাকলে সেটা করো, আর ওর ভিডিওগুলোকে ওর ভিডিওগুলোকেও তাদের কাছে পাঠাও, এটা আমি বলতে পারি। এরপরে তোমরা কি করবে না করো সেটা তোমাদের ইচ্ছা। আর বারবার ওই আমাকে যদি বলো যদি তুমিই করো, সেটা তো আমার একার পক্ষে, আমি কেনই বা করতে যাবো আর আমি এতই বা কেন করবো। দেখো একটা জিনিস, আমি এখানে কন্টেন্ট করতে বসেছি, কন্টেন্ট পেলে কাজ অবশ্যই করবো, তবে যার যা যতটুকু বলার আমি কিন্তু বলে দিয়েছি, ওকে যতটুকু এক্সপোজ করার করে দিয়েছি। এবার ও তো নোংরা, ও নোংরামি করবে, চোরকে যতই বলে চুরি করিস না, চোর যত জেল খাটুক যাই করুক, চোর তো চুরি করবে, স্বভাব কি যায়? তো এর ক্ষেত্রেও তাই, একে যতই বলো এ করেই যাবে, করে সারা জীবন হোল লাইফ হোল লাইফ ও নোংরামি করে যাবে। আর ওই যে যেটা বলতে চাইছিলাম তোমাদেরকে ভুলে গেছি, যে ওই যে ফোনের কথাটা যেটা বলতে চাইছিলাম যে ওর হাজব্যান্ডের নাকি ফোনটা চুরি হয়ে গেছে, যাদের সাথে ওর দেখা মানে ওদের সাথে যাদের দেখা হয়েছিল, ওরা তো লুকিয়ে ছিল, তারা নিজে থেকেই গেছে আর কি সবটা জানতে এবং কথা বলতে। তো তারা দেখলো ওর ওর হাতে একটা ফোন, ওর হাজব্যান্ডের হাতে একটা ফোন অ্যান্ড্রয়েড, এবং ওর বাচ্চা মেয়েটির হাতে একটা ফোন, ওদের কাছে তিনটে ফোন, তার মধ্যে একটা আইফোন। বুঝতে পেরেছো তো? পয়সা নেই, বুঝতে পেরেছো তো? গ্যাস ছিল না রান্না করার, গ্যাসের জন্য লোকে ওকে সাড়ে ছ হাজার টাকা পাঠিয়েছে, তারপরে গ্যাস তুলেছে, একটা গ্যাস সাড়ে ছ হাজার টাকা। টিকিট কনফার্ম করতে পারছিল না, টিকিট কাটার পয়সা নেই, ট্রিটমেন্ট করতে পারছে না, পয়সা নেই, সে আইফোন নিয়ে ঘুরছে। বাচ্চা, ওইটুকু বাচ্চা, তিন বছরের বাচ্চার হাতে একটা ফোন, আমার মেয়ে এত বড়, তার হাতে একটা ফোন নেই।
আমার সামনে ক্ষমতা থাকা সত্ত্বেও, বুঝতে পেরেছো তো? মানে এদের লাইফস্টাইলটা হচ্ছে এই, তাহলে নোংরা মানুষরা এগুলো করতে পারে। তো ওদের হাতে তিনটে ফোন, এবং তোমরা ডকুমেন্টসটা চাও, ডকুমেন্টস ওদের কাছে চাও, এটুকুই বলবো যে ডকুমেন্টস শো করতে বলো। আর তোমাদের যার যেভাবে যে ওয়ে আছে সেই ওয়ে ধরে যেটা করা যায়, কারণ অতিরিক্ত নোংরামি করছে এরা, কোনোদিনও এই নোংরামি ছাড়বে না, কারণ স্বামী স্ত্রী দুটোই হচ্ছে চিটার, চিটিংবাজ, মোস্ট চিটিংবাজ, বুঝতে পেরেছো তো? এই দুটোই হচ্ছে মানুষের গলা কেটে বসে বসে, মানে এর বরটাও একটা সময় খুব ভালো মনে করতাম যে যখন রিয়েলি ওর ক্যান্সারটা ধরা পড়েছিল তখন অনেক কষ্ট করে ইনকাম করেছে, কিন্তু তখন তো এইভাবে পয়সার মুখ দেখেনি, মানে ঘরে বসে বসে। এখন এর বরটাও নাকি খুব ভালো চেহারা হয়েছে, দুটোর নাকি হেভি গ্ল্যামার হেভি চেহারা হয়েছে, যেটা শুনলাম হেভি চেহারা হয়েছে, হেভি গ্ল্যামার হয়েছে, দেখে মনেই হয়নি যে অসুস্থ। অ্যাকচুয়ালি তো অসুস্থ নয়, ওরা তো চেক আপে গেছে, আর বসে বসে লাখ লাখ টাকার মুখ দেখেছে। আমরা তো খেতেও পারি না, আর ওরা বসে বসে লাখ লাখ টাকার মুখ দেখেছে। তো বরটা বসে বসেই এখন বোধহয় খায়, এই জন্য চেহারাটাও ভালো, গ্ল্যামারটাও ভালো হয়েছে, সঙ্গে পূজারও তাই। আর তো যাই হোক, এই নোংরাদের যদি তোমরা এক্সপোজ করতে চাও তোমাদেরকে আগেই আসতে হবে, এটুকুই বলবো। আরেকটা কথা বলছি, শুধু আমাকে বলে কোনো লাভ হবে না। এই যে পূজার বিষয়টা নিয়ে একমাত্র ওয়াইটিতে আমি আমি একা ফাইট দিয়ে গেছি, আমি একা লড়াই করেছি, আমাকে অনেক কিছুর সম্মুখীন হতে হয়েছে। এই ভিউয়ার্সরাই আমাকে কমেন্ট সেকশনে অনেক নোংরা, এমনকি আমার মেয়েটাকেও পর্যন্ত ছাড়েনি, কিন্তু আমি কিন্তু সৎ পথে থেকেই ওদের মানে নোংরামির মুখোশটা ভিউয়ার্সদের সামনে তুলে ধরতে চেয়েছিলাম, যাতে ভিউয়ার্সরা আমার সঠিক রাস্তাটা দেখে, সঠিক পথে থাকে। এছাড়া তো আমার কোনো উদ্দেশ্য ছিল না, আমি লাখ লাখ টাকা ওদের মতো ইনকাম করিনি একটা ভিডিও ধরে, কিংবা আমি ক্রাউড ফান্ডিংও করিনি ওর নাম ভাঙিয়ে, করেছি কি? তারপরেও অনেক কথা শুনতে হচ্ছে। তারপরেও যেহেতু আমি একজন ক্রিয়েটার, তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই আমার আমি দায়বদ্ধ আমার ভিউয়ার্সদের জন্য, তাদের সঠিক পথটা দেখানোর জন্য। আমি কিন্তু একা ফাইট দিয়ে গেছি। কই কন্ট্রোভার্সির জন্য তো এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা কোথায়? তারা ছিল? কেউ ভিডিও করেছে দেখেছো? একটা না দুটো ভিডিও দেবশ্রীদি করেছে, তাও ওর এগেনস্টে সেভাবে কোনো ভিডিও করেনি। দেবশ্রীদি যতটুকু জানে ততটুকু নিয়ে ভিডিও করেছিল, দেখেছিলাম, কারণ দেবশ্রীদির সাথে তো পার্সোনালি আমার কথাবার্তা হয় না, যতটুকু ভিডিওতে দেখেছি। আর কাউকে দেখেছো? এত বড় কন্ট্রোভার্সি জোন, এত ক্রিয়েটার, যদি পাঁচজনও করতো না এই নোংরামিটা, অন্তত ওয়াইটিতে করার আগেও পাঁচবার হলেও ভাবতো। এবার যেহেতু শুধু আমি একা করছি, আর ও তো ডেসপারেট, ও সেই জন্য লং ভিডিও দেওয়া বন্ধ করেছে, শর্টসেও খেলেই যাচ্ছে, আর খেলছে ফেসবুকে, প্রচুর পরিমাণে ফেসবুকে খেলছে, বুঝতে পেরেছো তো? তো তোমাদের যদি ক্ষমতা থাকে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ট্যাগ করো, অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলো ওকে নিয়ে ভিডিও নামাতে, তাদেরকেও সবটা সত্যি জানাও, তোমাদের ভিউয়ার্সদেরকে বলছি, কারণ আমার একার পক্ষে তো সবটা সম্ভব নয়। আর একটা কথা জানবে, আমরা তো এখানে কাজ করতে বসি, যখন আমাদের কাছে ট্রেন্ডিং কন্টেন্ট থাকবে আমরা সেদিকেই ছুটবো, সেদিকেই কাজ করবো, কারণ সেটাতে আমার ভিউজ বেশি হবে। পূজাকে নিয়ে ভিডিও করে আমার সেরকম ভিউজ হয় না, সুতরাং আমি আমার যেই কন্টেন্টে হাজারের উপরে ভিউজ পাবো আমি সেই কন্টেন্টেই যাবো, কারণ আমি অলরেডি জেনে গেছি ও মানে কত বড় চিটিংবাজ ওরা, এবং সেটা আমি আমার ইউটিউবে আমার বন্ধুদের সাথে ক্লিয়ার করে দিয়েছি। এবার যদি তোমরা অন্ধ হয়ে থাকো আর বারবার আমাকে বলো, আমি তো বারবার একই টপিকস নিয়ে কথা বলবো না, বলবো কি বলবো না, সেই জন্য বললাম তোমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। প্রমাণ হিসাবে একটা ভিডিও নিয়ে তো আমি ডেফিনেটলি আসবো, তার আগে আমি দেখছি কতটা কি করতে পারি সেটা তো আমি দেখবো, এটা আমি শিওর। তো সেটা হচ্ছে আমার তরফ থেকে আমার মতো করে। তবে তোমরা যদি পারো অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেও তোমরা বলো ওকে নিয়ে ভিডিও করতে, বিশেষ করে যারা সোশ্যাল ওয়ার্কের সঙ্গে, এখানে অনেকেই আছে, আমি নাম নাই বা নিলাম, তোমরা অনেকেই জানো, অনেক সহ ক্রিয়েটার আমার আছে যারা সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত, তাদেরকেও বলো এদের নিয়ে ভিডিও করতে। তারা ভিডিও করলে, কারণ আমি তো নোংরা ভাষায় ভিডিও করতে পারি না, তোমরা জানো, আমি ভদ্র ভাষায় কথা বলবো। তো তোমরা তাদেরকে বলো, তারা ভিডিওর মতো ভিডিও যখন করবে তখন হয়তো এই নির্লজ্জগুলোর কিছুটা, এদের লজ্জা নেই, লজ্জা কখনোই হবে না, কারণ এরা পয়সার জন্য সব পারে, সব পারে। এরা নিজের মাকে বিক্রি করে দেয় পয়সার জন্য, পরিবারকে বিক্রি করে, আবার সেই পরিবারেরই গুণগান গায়, স্বামীকে বিক্রি করে, আবার সেই স্বামীর সঙ্গেই এত কিছু। আর কত বড় চিটিংবাজ ওর স্বামীটা, বুঝতে পারছো, বউকে মানে উলঙ্গ করে দিয়ে বলতে পারো, ওইভাবে টাওয়াল পরিয়ে, ওইভাবে শুধুমাত্র পয়সা ইনকাম রোজগারের জন্য ফেসবুকে দিয়েছে, ইউটিউব থেকে তো সেই ইনকাম আসে না, ফেসবুকে ওর প্রচুর একশোকে ফলোয়ার্স হলো, এইসব করে করে একশোকে ফলোয়ার্স করেছে, এইসব নোংরামি বেচে। তো সেইখানে বউকে এইভাবে করে পা টিপছে আর বলছে ওটি হয়ে গেছে। মানে আগের দিন দুটো আড়াইটার সময় যারা ওকে দেখলো, পরের দিন সন্ধ্যার সময় ওটি হয়ে ও ওর ওয়ার মানে মানে হোটেলে চলে এসেছে, বুঝতে পেরেছো? একটা ব্রেস্ট ক্যান্সারের ওটি হয়ে তাকে মানে কয়েক ঘন্টার মধ্যে ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে ওই একটা কদিন আগে ইউটিউবে একটা স্প্যাম স্ক্যাম হয়েছিল, দেখেছিলে? যে একটা মানে ভেলোরে ভেলোরেই আর কি একটা কিডনির ওটি, কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছিল, মাইক্রো সার্জারি নাকি, যেদিন ট্রান্সপ্লান্ট হলো তার পরের দিনই সেই মানুষটি ভেলোর থেকে কলকাতায় চলে এসে ভিডিও করছে, ঠিক এরকম সেও ক্রাউড ফান্ডিং করেছে, বুঝতে পেরেছো? তো এখন সব এরকম মিথ্যেবাদী, আর মিথ্যেবাদীদের জন্য অ্যাকচুয়ালি যাদের প্রয়োজন তারা কোনোদিনও দাঁড়াতে পারবে না, কিচ্ছু পাবে না এখান থেকে, কিচ্ছু না। মিথ্যেবাদীরাই পাবে, যারা অনেস্ট, যারা সত্যি রিয়েল তারা পাবে না, তারা সত্যিই পাবে না। আর মানুষের বিশ্বাস উঠে যাবে, মানুষ পারবেও না এখন আর কাউকে বিশ্বাস করতে, করবে এইসব নোংরা নোংরাদেরকে করবে, কারণ এরা তো নোংরামি করতে পারে। এটুকুই বলবো। আর একটা কথা বলবো, এদের না ভগবানের ভয় নেই। পূজাকে বলবো আর ওর স্বামীটিকেও বলবো, ভগবানের ভয় নেই, তাই না? ওপরে একজন আছে, সব কিছু হিসাব রাখে। যে রোগ, যে ক্যান্সার, যে রোগটা আমরা শুনলে পরে শত ফুট দূরে থাকি, শুধু কানে শুনলে যে কোথাও হয়েছে বা এই রোগটা নিয়ে কেউ কথা বলছে, শত ফুট দূরে থাকি যে এটা এমন একটা রোগ, এটার সঙ্গে জোঝা অত সম্ভব নয়। মানে সবাই তো লাকি হয় না যে ব্যাক করে ফিরে আসবে, তাই না? সেই রোগটাকে হাতিয়ার করে মিথ্যে দিয়ে, ওর ক্যান্সার ছিল, কিন্তু ও এখন পুরো কিওর, ও সার্ভাইভার, ক্যান্সার থেকেও সুস্থ হয়ে এসেছে। এবার যার ধরো কিডনি খারাপ হয়ে যাবে, যার ধরো কিডনি ট্রান্সপ্লান্ট হবে, তার তো কিডনির সমস্যা ছিল, তার কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে, সে কি সারা জীবন বলে যাবে আমার কিডনি খারাপ কিডনি খারাপ, নাকি বলবে আমার কিডনি ট্রান্সপ্লান্ট করো, কোনটা? এবার তাকেও সারা জীবন চেক আপে থাকতে হবে। ঠিক এদেরকেও cancer patient, B M T patient, kidney patient, এদেরকেও সারা জীবন চেক আপে থাকতে হয়। আর যেহেতু তেইশ সালেও ক্যান্সার হয়েছিল, সেখান থেকে এখন এটা পঁচিশ, তো এখন ওকে তিন মাস পর পর চেক আপে থাকতেই হবে। আর তারপরে হয়তো আরও দু বছর পরে হয়তো বছরে একবার চেক আপ দেবে। তো এখন তো চেক আপ, এদের তো সারা জীবনই চেক আপে থাকতে হয়, তাই না? এরকম একটা রোগ, মারণ রোগ যেগুলোকে বলে, সেই রোগ নিয়ে মিথ্যে বলে ইনকাম করছে। পূজাকে একটা কথা বলবো, আর ওর থার্ড ক্লাস হাজব্যান্ডটিকে, ছোটো লোক হাজব্যান্ডটিকে বলবো যে ওপরে যে আছে তার ভয় করিস তোরা দুটোতে, বুঝেছিস? দেখিস সত্যি সত্যি ভিক্ষা নিচ্ছিস তো, ডিজিটাল ভিখারি, ভিক্ষার জন্য এটা করছিস তো, রাস্তায় তোদের বাটি পেতে বসতে হবে, বলে দিয়ে গেলাম। মিথ্যে দিয়ে করছিস তো, রাস্তায় তোদেরকে বাটি পেতে বসতে হবে। আর তোদের নিয়ে ভিডিও করার জন্য আমি যদি মিথ্যে বলে থাকি, ঈশ্বর তো ওপরে আছে, তাকে তো কেউ কিনে রাখতে পারে না, সে আমারও কেনা না, তোরও কেনা না। আমি যদি ভুল বলে থাকি তাহলে সে যেন আমাকে রাস্তায় বাটি নিয়ে ভিক্ষা করতে বসায়। আর আমি যদি আমার মুখটা দিয়ে, আমার আমার সন্তোষী মা বজরংবলী, আমার মহাদেব যদি থেকে থাকে, রাস্তায় তোদেরকে ভিক্ষা করতে হবে। দিনটা দেখবো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, বলে দিয়ে গেলাম। বন্ধুরা সতর্ক থেকেও সজাগ থেকেও, আর কিচ্ছু বলার নেই এই মানে নোংরাদেরকে। প্রমাণ নিয়ে আমি তো অবশ্যই আসবে, তারপরে আমার যতটুকু করার আমি ডেফিনেটলি আমার তরফ থেকে আমি আমার মতো করে করবো। তোমাদেরকে যে যে ওয়েগুলো বললাম তোমরা সেইগুলো ধরে কাজ করার চেষ্টা করো। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।